হ্যালো বন্ধুরা, এই তো সবে সরস্বতী পুজো গেল। এই যে মা সরস্বতী, তাকে নিয়ে এসেছি ফ্ল্যাটে। এখন আবার আমার ব্যস্ততা শুরু। এই যে দেখুন চারিদিকে ছড়ানো ছিটানো। আমার চারু চিত্রন ড্রয়িং স্কুলের সামনেই এক্সাম, তারই প্রস্তুতি নিচ্ছি আমি। এই দেখুন চারিদিকে ব্যাগ এই সব রয়েছে, এই যে সব পড়ে রয়েছে। এভাবেই চলছে আমার কাজ, ব্যস্ততার ওপর আমি রয়েছি, আমার কাজ রয়েছে। আসুন আপনারাও আমার সাথে থাকুন, কাজও থাকুন। চারিদিকে জিনিসপত্র সব ছড়ানো ছিটানো, দেখুন দেখুন চারিদিকে যেদিকেই তাকাই জিনিসই জিনিস, সমস্ত কিছু নিয়ে এই বসেছি। এই আমার ঘর, এই আমার ব্যস্ততা, এভাবেই চলছে। 9 তারিখে ড্রয়িং এক্সাম আছে ফেব্রুয়ারিতে, তো তারই প্রস্তুতি এখন চলছে চারুচিত্রন ড্রয়িং স্কুলের। এই মুহূর্তে আমি স্ট্যাম্প লাগাতে ব্যস্ত। এই কাজগুলো আগে সেরে নিলে পরীক্ষার দিন আর প্রবলেম হয় না, কারণ কি মানুষটা আমি একা, চারিদিকের সমস্ত কাজ আমাকেই করতে হয়। তো সেই কারণে আমি একটু আগেই কাজগুলো করে নিই, অন্তত এই কাজগুলো দিনের দিন করা খুবই চাপের, দিনের দিন করা খুবই চাপের। এভাবেই চলছে দিন ব্যস্ততার সাথে।
ড্রয়িং এক্সাম, তারই প্রস্তুতি নিচ্ছি। ইউটিউবের মাধ্যমে আমি আমার স্টুডেন্টদের জানাতে চাচ্ছি যে 9 তারিখে এক্সাম আছে। যারা যারা অ্যাডমিট কার্ড কালেক্ট করেছো ভেরি গুড, যারা যারা করনি তারা নিয়ে নেবে। প্রায় ম্যাক্সিমাম অ্যাডমিট কার্ডই নিয়ে নেওয়া হয়েছে, খুবই সামান্য বাকি আছে, সেগুলো কাইন্ডলি নিয়ে নিও। কারণ ওই দিন যদি আমায় কেউ এই ব্যাপারটা নিয়ে জোরাজুরি করো, আমার পক্ষে দেওয়া খুব কঠিন হয়ে যাবে। সো আমি এই ইউটিউব প্ল্যাটফর্মের মাধ্যমে তোমাদের রিকোয়েস্ট করছি, যারা যারা অ্যাডমিট কার্ড নাওনি কাইন্ডলি নিয়ে যেও, কাইন্ডলি নিয়ে যেও। আমাদের পরীক্ষার ডেট হচ্ছে 9/2/2025। পরীক্ষার ডেট হচ্ছে 9/2/2025। এই যে চারিঘর দিক আমার ছড়ানো ছিটানো, মা সরস্বতী রয়েছে আর আমি রয়েছি বন্ধুরা, আর রয়েছে আমার কাজ। চারিদিক ছড়িয়ে আছে দেখুন, আমি আছি আর আমার সাথে একজন কিন্তু রয়েছে, সে হচ্ছে আমার বিড়াল দুম্বা। দুম্বা আছে। দুম্বার ব্যাপারটা হচ্ছে যে সে একটু অসুস্থ। অসুস্থ বলতে মানুষের অমানবিকতার একটা শেষ জায়গায় চলে গেছে মানুষ, সেটাই আমি আপনাদের জানাতে চাই। একটি বিড়াল সে বোঝে না নিজের আর পর, আমরা মানুষরাই বুঝি না, আর সে তো একজন অসহায় প্রাণী। সেই মানুষটা একটু 5 মিনিটের জন্য আমার ফ্ল্যাট থেকে বেরিয়েছিল। হ্যাঁ, 5 মিনিটের জন্য আমার ফ্ল্যাট থেকে সে বেরিয়েছিল, তারপরে আর সেই দিন সে বাড়িতেই আসেনি। অনেক খোঁজাখুঁজির পর যখন তাকে আমরা নিয়ে আসি, তখন দেখতে পাই তার দুটো নখ থেতলে দেওয়া হয়েছে। এবার আপনারা বলুন যে মানুষ কতটা নিষ্ঠুর হলে একটা অবলা প্রাণী, যে কখনো কারো ঘরে খেতে যায় না, কিছু না, ওর মতো শান্ত একটা বিড়াল, তার পায়ে ইট মেরে তাকে থেতলে দিয়েছে পা। কালকে রাতে যখন তাকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাই, আসুন আমি আপনাকে আগে দুম্বাকে দেখাই। যখন আমি তাকে নিয়ে যাই, আমি না নিয়ে যাইনি, যখন নিয়ে যাওয়া হয় তখন ডাক্তার জানায় তার পায়ে ইনফেকশন হয়ে গেছে। এই যে দেখুন, আজকে 4 দিন ধরে কেবল সে শুয়েই রয়েছে। কেন শুয়ে রয়েছে? তার দুটো আঙুলের নখ উঠে গেছে, না খাচ্ছে কিছু না কিছু না, ক্যাট ফুডও খাচ্ছে না, কোনো খাবারও খাচ্ছে না, ওষুধ খাওয়ানো হয়েছে আর চুপচাপ শুয়ে আছে। একটা নিরীহ প্রাণীকে যারা এইভাবে ব্যথা দিতে পারে, দেখেছেন পায়ের অবস্থা দেখুন।
নিরীহ প্রাণীকে যারা ব্যথা দিতে পারে তাদের আপনারা বলুন তো তারা কোন পর্যায়ের মানুষ? যার জন্ম আমার ঘরে, আমাদের এই ঘরে, যে বড় হচ্ছে আমাদের কাছে, যার খাবারের দায়িত্ব আমাদের, যে কখনোই কাউকে একটা উ পর্যন্ত করে না, আঁচড় দেওয়া তো দূরে থাক, তার পাটা ইট দিয়ে থেতলে দিতে পেরেছে যেই মানুষরা, তারা কি মানুষ? তাদের কি আপনারা মানুষ বলবেন? বলুন। পারি? যারা একটা অবলা প্রাণীকে ছাড়ে না, সামান্য সে একটু সিঁড়ি দিয়ে কি করে মাঝে মাঝে কোথায় যায় জানেন? ছাদে পাখি দেখতে যায়, পাখি। সেই পাখি দেখতে যাওয়া একটি বিড়াল তাকে এমনভাবে ইট মেরেছে যে তার পাটা থেতলে গেছে। এটা কি মেনে নেওয়া যায়? কোনো সভ্য সমাজে আমরা বাস করি, সেখানে এরকম কি ঘটনা ঘটলে সেটা মেনে নেওয়া যায় বলুন? বুঝতে তো পারছি কারা এই কাজ করছে, কিন্তু কিছু করতে পারছি না আমরা। ওকে এই মুহূর্তে আমার প্রাইমারি কনসার্ন হচ্ছে এই মুহূর্তে আমার ওকে ডাক্তার দেখিয়ে সুস্থ করা, ওর পায়ে যাতে গ্যাঙ্গিং না হয় তার ব্যবস্থা করা। রীতিমতো ওকে কালকে রাতে দুটো ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ওষুধ চলছে। এই বিড়াল উঠছেও না, কিছু খাচ্ছেও না। এই তো আমি একটা মাছ দিয়ে ভাত দিয়েছি, শুধু মাছটা ভালোবাসে তাই মাছটা খেয়েছে। এই তার খাবার সারাদিনে। কাল তো কিছুই খায়নি, চোখ বন্ধ করে শুয়ে আছে, 24 ঘন্টা শুয়ে থাকছে। তাহলে আপনারা বলুন যে মানুষ কতটা নিষ্ঠুর হলে এরকমভাবে একটা ইট দিয়ে একটা বিড়ালের পা থেতলে দিতে পারে। তার দুটো নখ নেই, দুটো নখ উড়িয়ে দিয়েছে। দেখুন, বলুন আমরা কোন সমাজে থাকি যেখানে একটা বিড়ালও রেহাই পায় না, যে কোনোদিনও কোনোদিনও যেহেতু এখানেই খায়, ওর খাওয়া দাওয়া সব তো এই ঘরে, ও কারো ঘরে গিয়ে কোনোদিন কিচ্ছু খাবে না, মুখ দেওয়া তো দূরে থাক। ও একেবারে অন্য রকমের বিড়াল। জলটা পর্যন্ত এই ঘরে খায়, সে একটু ছাদে যায় পাখির জন্য, ছোট ছোট পাখি দেখতে ও খুব ভালোবাসে, পাখির জন্য হয়তো ছাদে গিয়েছিল, কি কারণে এইভাবে তাকে ব্যথা দিয়েছে, যে দিয়েছে সেই জানে, ওর তো আর ভাষা নেই। মনটা ঠিক তাই ভালোও না। দেখুন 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 দেখুন, সব সময় এই ফ্রিজটার মধ্যে ও শুয়ে থাকছে, কি বল। আর আমার দিদির মেয়ে, সে তো 24 ঘন্টা এই বিড়ালের জন্য যা কিছু করে ওই করে, ডাক্তার দেখানো যা করানো সব ওই করে। কি বলবো, সেটাই বলছি যে মানুষ যদি তার মনুষ্যত্ব না থাকে তাহলে তাকে আমরা মানুষ বলি কিভাবে? কিভাবে? ও একটা অসহায় বিড়াল, হ্যাঁ, আর এত শান্ত বিড়াল, এত একটা হুলো বিড়াল যে এত শান্ত হতে পারে ওকে না দেখলে বোঝা যায় না। কি এমন অন্যায় করলে একটা বিড়ালের দুটো নখ উপড়ে নেওয়া যায়? কতটা অন্যায় করলে, কতটা? ও তো মানুষ না যে দুটো বাজে কথা বলতে পেরেছে, ও তো বিড়াল। হ্যাঁ, আর যার খাওয়ার দায়িত্ব আমাদের, যার ছোটোবেলা থেকে মানুষ করার দায়িত্ব আমাদের, সামান্য একটু ছাদে যাওয়াতে তার দুটো নখ উপড়ে নেবে, এও কি মানা যায়? যাই হোক, সব নিয়েই চলতে হবে, চলছি সেইভাবেই। তুমি ঘুমাও, হ্যাঁ তুমি ঘুমাও, আমি আমার কাজ করি। তো আর কি বলবো, এই হচ্ছে জীবন, আর এভাবেই চলতে হবে আমাদের। মাঝে মাঝে মনে হয় মানুষ এত নিষ্ঠুর কিভাবে হতে পারে বন্ধুরা, কিভাবে হতে পারে? একটা নিরীহ বিড়ালকেও দেয় না যারা, তাদেরকে আমরা সত্যি সত্যি খাতায় কলমে মানুষ বলতে পারি? পারি? পারি না। মান হুঁশ নিয়েই তো মানুষ, সেইটাই যদি না থাকে তাহলে তাদের কি করে মানুষ বলা যায় বলুন? আমরা শিক্ষিত মানুষ, ঝগড়া তো আর করতে পারবো না। বুঝতে পারছি কারা এই কাজ করেছে, রীতিমতো কনস্ট্যান্ট চালিয়ে যাচ্ছে। কি আর করা যাবে বলুন? সবাই কি আর অ্যানিমেল লাভার হয়? হয় না। সবই ঈশ্বর দেখছে, তার মতো করে সে ঠিক যারা এই সব অন্যায় করে তাদের ব্যবস্থা নিয়েও নেবে। ঠিক আছে, আমার এখন প্রচুর কাজ, এগুলোতে সব স্ট্যাম্প মারতে হবে, সাইন করতে হবে, অনেক কাজ। এদের থিওরি আছে, এদের অনেক কিছু আছে, সব নিয়ে আমি একটু বেশি ব্যস্ত। তো আজকের লাইভটা এখানেই শেষ করি, আবার দেখা হবে অন্য সময় অন্যভাবে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।